আপনাদের Esplanade tram depo থেকে স্বাগত জানাই। এখন এই মুহূর্তে কলকাতা শহরের যে দুটো রুটে মাত্র ট্রাম চলছে, তার মধ্যে একটা পাঁচ এবং একটা পঁচিশ নম্বর রুট। এর আগে শ্যামবাজার থেকে এসপ্লানেড পর্যন্ত পাঁচ নম্বর রুটের আমি জার্নি দেখিয়েছি। আজকে জার্নি করব আর একটা যে রুট বাকি আছে পঁচিশ নম্বর, এসপ্লানেড থেকে গড়িয়াহাট পর্যন্ত। সঙ্গে থাকবেন কিন্তু। এই ট্রাম ডিপোর এক পাশেই রয়েছে ছোট্ট একটা ট্রাম মিউজিয়াম এবং ক্যাফেটেরিয়া, নাম স্মরণিকা। এটা বৃহস্পতিবার বাদে প্রতিদিন দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। প্রবেশ মূল্য কুড়ি টাকা। এই ট্রামটার মধ্যেই রয়েছে সংগ্রহশালা এবং ক্যাফেটেরিয়া। সংগ্রহশালায় রয়েছে পুরনো দিনের ট্রাম চালকের টুপি, ব্যাচ, সেই সময়কার ট্রামের টিকিট এবং পুরনো কলকাতার ট্রামের বেশ কিছু দুষ্প্রাপ্য ছবি। ট্রাম আসতে মিনিট কুড়ি সময় লাগবে, সেই ফাঁকে আমিও একটু ঘুরে দেখছি, আপনাদেরও দেখাচ্ছি। বিখ্যাত মেট্রো সিনেমা হল। আর এই হলো ধর্মতলা চৌরঙ্গি মোড়, পাশেই রয়েছে টিপু সুলতান মসজিদ। সোজা বিল্ডিংটা ভিক্টোরিয়া হাউস, কেসি দাসের বিখ্যাত মিষ্টির দোকান। আর এদিকে সোজা দেখা যাচ্ছে রাজভবনের গেট। আজকে রবিবার, সেই জন্যই রাস্তাঘাট ফাঁকা, ট্রামও অনেক সংখ্যায় কম চলছে। এই গুমটিতেই ট্রামের স্টার্টার দাদা বসেন। গড়িয়াহাটের ট্রাম ঢুকছে। ঘুরে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানেই এসে দাঁড়াবে। একটা সময় এই ট্রাম ডিপো কি জমজমাট থাকতো, একের পর এক রুটের ট্রাম আসতো যেত, আর এখন মাত্র দুটো রুটে ট্রাম চলছে। টালিগঞ্জ থেকে বালিগঞ্জ ওই রুটটাও চলছিল, কিন্তু এখন কোনো কারণে বন্ধ আছে। রুট নাম্বার পঁচিশ। আজকে এই ট্রামেই যাব গড়িয়াহাট ডিপো পর্যন্ত। চৌরঙ্গি মোড় ক্রস করে আমাদের ট্রাম যাবে লেনিন সরণি ধরে।
নিউ সিনেমা, এটা সিনেমা হল ছিল এক সময়। ম্যাডান স্ট্রিট, সেন্ট্রাল অ্যাভিনিউতে গিয়ে মিশেছে এই রাস্তাটা। লরেটো স্কুল, এটাই চাঁদনি মার্কেট। অন্যদিন এই রাস্তাটায় ক্রেতা এবং বিক্রেতায় জমজমাট থাকে। এটা জ্যোতি সিনেমা হল ছিল একটা সময়। বিখ্যাত হিন্দি ফিল্ম শোলে এই হলেই প্রথম এসছিল কলকাতায়। ইলেকট্রনিক্স জিনিসের জন্য বিখ্যাত এই চাঁদনি মার্কেট। তাছাড়া আরও বহু জিনিস পাওয়া যায় এই মার্কেটে। যে সমস্ত হার্ডওয়্যারের জিনিস সাধারণত আমাদের লোকাল দোকানে পাওয়া যায় না, সেগুলো এই চাঁদনি মার্কেটে পেয়ে যাবেন। এটা থোবার্ন মেমোরিয়াল মেথডিস্ট চার্চ। আসছে ওয়েলিংটন ক্রসিং। এখান থেকেই আমাদের ট্রামটা ডান দিকে ঘুরে যাবে রফি আহমেদ কিদওয়াই রোডের দিকে। বাঁ দিকের রাস্তাটা ধরে পাঁচ নাম্বার ট্রাম একেবারে সোজা বউবাজার, কলেজ স্ট্রিট, হাতিবাগান হয়ে শ্যামবাজার যায়। সোজা রাস্তাটা লেনিন সরণি, মৌলালি মোড়ে গিয়ে মিশেছে। এই বাসগুলোও যাচ্ছে মৌলালির দিকে। মৌলালি থেকে বেশিরভাগ বাসই শিয়ালদার দিকে ঘুরে যায়।
বাইক, স্কুটির সব রকম পার্টস এ টু জেড পাওয়া যায় এই রাস্তার দুপাশের দোকানগুলোতে। এটা S N Banerjee road crossing. এইদিকে একটু এগিয়েই জানবাজারে রয়েছে রানী রাসমণির বাড়ি। এটা মৌলানা আজাদ কলেজ। এসপ্লানেড থেকে গড়িয়াহাট পর্যন্ত ট্রামে মোটামুটি সময় লাগে পঁয়ত্রিশ মিনিটের মতন, আর ট্রামের টিকিট লাগলো মাত্র সাত টাকা। ডান দিকের রাস্তাটা মার্কুইস স্ট্রিট। বেশ কিছু হোটেল রয়েছে এই জায়গায়, বিশেষত বাংলাদেশি ট্যুরিস্টরা এখানে বেশি থাকেন। রফি আহমেদ কিদওয়াই রোড ছেড়ে আমাদের ট্রাম বাদিকে যাবে রয়েট স্ট্রিট এবং ইলিয়ট রোডের দিকে। রফি আহমেদ কিদওয়াই রোড সোজা গিয়ে মিশেছে পার্ক স্ট্রিট ক্রসিংয়ে। আঠেরোশো তিয়াত্তর সালের চব্বিশে ফেব্রুয়ারি শিয়ালদহ থেকে আর্মেনিয়ান ঘাট পর্যন্ত প্রথম ঘোড়ায় টানা ট্রাম চালু করা হয়। বছর খানেক চলার পর কোনো কারণবশত সেই ঘোড়ায় টানা ট্রাম বন্ধ হয়ে যায়। আঠেরোশো আশি সালের বাইশে ডিসেম্বর তৈরি হয় the Calcutta Tramways Company C T C এবং আবারও চালু হয় ট্রাম। পরবর্তীতে উনিশশো দুই সালের সাতাশে মার্চ প্রথম ইলেকট্রিক ট্রাম চালু করা হয়। তারপরেই সারা কলকাতা জুড়ে ট্রাম সার্ভিস চালু হয়।
সামনে আসছে আচার্য জগদীশচন্দ্র বোস রোড বা এজেসি বোস রোড ক্রসিং। আমাদের ট্রামটা যাবে ডান দিকে, মল্লিক বাজারের দিকে। গেট থেকে দেখাই আপনাদের। বাঁদিকের রাস্তাটা সোজা চলে গেছে মৌলালি শিয়ালদহ হয়ে শ্যামবাজারের দিকে। এটা নোনাপুকুর ট্রাম ডিপো। কলকাতার সবথেকে বড় ট্রামের ওয়ার্কশপ এই Nonapukur depot. Mallick Bazar auto parts market. দু চাকার থেকে শুরু করে সমস্ত রকম গাড়ির সেকেন্ড হ্যান্ড যন্ত্রাংশ এখানে পাওয়া যায়। বিশাল জায়গা জুড়ে এই মার্কেটটা। আসছে মল্লিক বাজার পার্ক স্ট্রিট মোড়। মোড় থেকে ট্রাম যাবে বাঁদিকে পার্ক সার্কাসের দিকে। ডান দিকের এই রাস্তাটা চলে গেছে পার্ক স্ট্রিট চৌরঙ্গি মোড়ের দিকে। সোজা রাস্তাটা বেকবাগান মোড় থেকে ডান দিকে ঘুরে ক্যামাক স্ট্রিট, এক্সাইড মোড়, রবীন্দ্র সদন, পিজি হসপিটালের দিকে চলে গেছে। আসছে পার্ক সার্কাস সাত রাস্তার মোড়। আমরা যাব ডান দিকে গড়িয়াহাট রোডের দিকে।
ওই জায়গায় পার্ক সার্কাস ময়দান। সারা শীতকাল জুড়ে একসময় এই পার্কে সার্কাস বসত। উপর দিয়ে গেছে মা ফ্লাইওভার, এই দিকেই গিয়ে মিশেছে ইএম বাইপাসে। আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এই রাস্তাটার নাম হলো সৈয়দ আমির আলী এভিনিউ। সামনে যে ব্রিজটা দেখছেন এটাও মা ফ্লাইওভারের একটা অংশ। পার্ক সার্কাস মোড়কে বাইপাস করে গিয়ে মিশেছে এজেসি বোস রোড ফ্লাইওভারে। ইএম বাইপাস থেকে পিটিএস এর দিকে যাওয়ার গাড়িগুলো এই রাস্তাটা ধরে যায়। এই ট্রাম রুটটায় একটা জিনিস খেয়াল করলাম, বেশিরভাগ যাত্রী তিন চারটে স্টপেজ জার্নি করছে। প্রায় প্রতিটা স্টপেজেই একজন দুজন উঠছে এবং নামছে, সেজন্যই ট্রামটা বেশ ফাঁকাই থাকছে। এটা modern high school for girls. এটা ক্যালকাটা আইস স্কেটিং রিঙ্ক। পাশেই রয়েছে মডার্ন হাই স্কুল ইন্টারন্যাশনাল।
এটা গুরু সদয় দত্ত রোড, তার ঠিক পাশেই বালিগঞ্জ ময়দান। গুরু সদয় দত্ত রোড পার করার পরেই আমাদের এই রাস্তাটার নাম হলো ওল্ড বালিগঞ্জ রোড এবং গড়িয়াহাট রোড। এটা বিড়লা মন্দির, শ্বেতপাথরের তৈরি অসম্ভব সুন্দর এই মন্দিরটা। মন্দিরের প্রধান দেবদেবী লক্ষ্মীনারায়ণ, রাধাকৃষ্ণ ও শিব। উনিশশো সত্তর থেকে উনিশশো ছিয়ানব্বই সাল, দীর্ঘ ছাব্বিশ বছর লেগেছে এই মন্দির তৈরি হতে। বালিগঞ্জ ফাঁড়ি, পরে নাম রাখা হয়েছে সুচিত্রা সেন স্কোয়ার। দুটো রাস্তার মাঝে বহু পুরনো এই শিব মন্দিরটা। সামনেই ডান দিকে আমাদের ট্রাম ঢুকবে গড়িয়াহাট ডিপোতে। ড্রাইভার দাদাকে ধন্যবাদ জানিয়ে আজকের মতন জার্নি শেষ করলাম।
এসপ্লানেড থেকে গড়িয়াহাট ট্রাম ডিপো পর্যন্ত আমার এই স্মৃতি ধরে রাখার ভিডিওটা কেমন লাগলো আপনাদের একটা কমেন্ট করে জানালে খুব ভালো লাগবে। ভালো থাকবেন আপনারা।